ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন? কাইফা হাল?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Rampura Banasree, G block, 5 number road, Shafiq car centre. আর শফিক কার সেন্টারে আসলে পেয়ে যাবেন ইমরান এবং পেয়ে যাবেন সুন্দর সুন্দর গাড়ি।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো Toyota Sienta 7 seater, 2017-র model, registration ইয়ার হচ্ছে 2022 এবং কালারটা অরিজিনাল শোরুম কন্ডিশন, HNS এর গাড়ি ভাইয়া, HNS আর কি ইম্পোর্ট করছে।
আচ্ছা, ওকে, এই গাড়ির ট্যাক্সটা তো কম।
ট্যাক্স হচ্ছে আপনার অ্যাডভান্স ট্যাক্স হচ্ছে আপনার 25,000 টাকা, একেবারে 25,000 টাকায় 7 সিটের গাড়ি
Toyota Sienta।
Toyota Sienta। ভাই গাড়িটা আবারও বলি, আমি সহজ কথা বলি, গাড়িটা পুরো ইনটেক আছে, কোনো টাচ আপ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো কিচ্ছু নাই।
আচ্ছা,
এটা ভাইয়া মানে আবারও বলি যে এই গাড়িটা ইনটেক গাড়ি, একেবারে কোনো টাচ আপ বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বাংলাদেশে নাই।
ওকে,
আর বলি গ্লাস, ও বলি দেখেন গ্লাসে আপনার এখনো সেন্সর, অ্যাকশন ক্যাম সব কিছু ইনস্টল করা আছে। অ্যাকশন ক্যামটা আপনার জাপান থেকে আসছে।
আচ্ছা, এবং projection headlight,
Projection headlight, double projection ভাই, শুধু সিঙ্গেল না, ডাবল, দুই দুই চারটা প্রজেকশন।
এটা হচ্ছে নিউ শেপ ভাই।
নিউ শেপ সিয়েন্তা, 7 সিটের গাড়ি এবং গাড়িতে কোনো বাংলাদেশের টাচ আপ নাই। কেউ যদি বলতে পারে বাংলাদেশে টাচ আপ হয়েছে, গাড়ি অর্ধেক দামে দিব, মানে কেনা দামে দিয়ে দিব ভাই, অর্ধেক দামে এটা মিথ্যা কথা হইব, কেনা দামে দিয়ে দিব।
আচ্ছা, 100% জেনুইন কালার,
100% জেনুইন কালার এবং ডান সাইড রিম এগুলো সব জাপানি ভাই, বাংলাদেশে এখন হয় না, টায়ারও জাপানি, লুকিং গ্লাস জাপানি, দরজা জানলা গ্লাস সব জাপানি এবং ভিতরের ইন্টেরিয়ার শুধু একটা জিনিস জাপানি না ভাই, সিট কাভারটা এটা আইনা আমরা করছি।
রিমগুলো খুব সুন্দর। আচ্ছা, জি, আচ্ছা, ওকে, জি জি,
এটার সিট সব ভালো ছিল, ওইটা একটু ছিঁড়া ছিল, আমরা পুরো সেট চেঞ্জ করে ফেলছি, সব জাপানি।
আচ্ছা, আর যা আছে সব জাপান, একেবারে made by Japan.
আর দুই ডোর পাওয়ার, জি
Two door power, two door power, সাতজন তো বা রিল্যাক্সে বসা যাবে।
জি অনায়াসে ভাই। এই যে দেখাই দিই, দেখেন পিছনের সিট কিভাবে ব্যবহার করবো, এই দেখেন,
আচ্ছা, এদিক দিয়ে অনায়াসে পিছন থেকে,
এই আমি বসি দেখেন, আমি হচ্ছে 5 ফুট 11 ইঞ্চির একটা ছেলে, এই দেখেন ভুড়িওয়ালা একটা ছেলে,
জি, বাট সুন্দর নাকি?
দেখেন আমি তো এমনি সুন্দর, আমি জানি, আমার প্রশংসা ভাই না করলেও চলবে
আচ্ছা, সিলিং ভাই
ভাই, সব অরিজিনাল কন্ডিশনে আছে ভাই। বাবু ভাই আপনার এত ফোন আসে কেন ভাই, ভাবি জানে?
সবাই জানে। আসেন,
আচ্ছা এটা আমরা পরে ঠিক করব, এখন দেখাই।
জি,
এবং পেছনের সিটটা দেখেন ভাই, পেছনের গ্লাস অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল, কত সুন্দর লাইট। এবং টয়োটার মনোগ্রাম, 49 সিরিয়াল, 2022-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, আচ্ছা,
বাংলাদেশে কোনো ধরা মানে এখনো গ্যারেজে যায় না গাড়ি, গাড়ি গ্যারেজ কি আমাদের শোরুমে আসছে, আমরা বাস রেখে দিছি।
ওকে
এবং পেছনটা দেখান,
ওকে, মানে একেবারে রিকন্ডিশন,
রিকন্ডিশন একেবারে ব্র্যান্ড নিউ।
Brand new.
হ্যাঁ, এবং পেছনেও আপনার এই একেবারে দেখেন, এটা অরিজিনাল ব্ল্যাক গ্লাস, এটা কিন্তু আপনার পেপার লাগানো না, অরিজিনাল ব্ল্যাক গ্লাস।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং লাইট টাইট ইম্পোর্টেড স্টিকার এখনো সব লাগানো আছে।
জি জি,
ব্যাটারির গ্যারান্টি পাবেন আপনি, কোনো ই নেই।
আচ্ছা,
দুইটা ডোরি পাওয়ার, আবার বলি ভাই, দুই ডোরি পাওয়ার।
টু ডোর পাওয়ার এবং পুশ স্টার্ট,
জি, আপনি চাইলে ডান বাম এবং এই যে দেখেন এই সিটগুলো সম্পূর্ণই আপনি পারবেন।
মানে দুই দিক দিয়ে ইজিলি ভাবে পিছনে যাওয়া যাবে, সে অপশন আছে, টু ডোর পাওয়ার।
হ্যাঁ, এটাও যাবে।
ওকে, একদম ইজিলি ভাবে ভিতরে যাওয়া যাবে।
দেখেন,
7 সিটের Toyota Sienta, two door power.
হ্যাঁ, Toyota Sienta
এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা same.
same to same.
Mileage দেখাচ্ছে 68,478।
গাড়ির মাইলেজ আপনি 15-র উপর, ও 15 না ভাই, 18-র উপরে পাবেন। গাড়ি শোরুম থেকে 18-র উপরে মাইলেজ চালায়া নিয়ে দিব, ফুল লোড গাড়ি থাকবে, কোনো সমস্যা নাই।
ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি।
আর এটা কিন্তু আপনার পুশে স্টার্ট, আর আপনি কিন্তু দুইটা ডোর কন্ট্রোল করতে পারবেন ড্রাইভিং সিট থেকে।
জি,
হ্যাঁ, এই যে দেখেন
সিসিটা হচ্ছে ভাই 1500, একেবারে নতুন নাকি ভাই?
1500, জি,
একেবারে নতুনের মতো, চেসিস মাসেল যা আছে এভরিথিং ফ্রেশ। মডেল হচ্ছে 2017, Toyota Sienta, 22 সালের রেজিস্ট্রেশন।
17 Sienta, 22 সালের রেজিস্ট্রেশন, পেপারস ভরপুর আপডেট।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার চাচ্ছি প্রাইস, এটা আস্কিং প্রাইস, প্রাইস কমবে 23,50,000 টাকা। হ্যাঁ, আর যদি কেউ 23 লাখ 50 দেয়, মালিকানা ফ্রি, এটার ভিতরেই মালিকানা সহ আজকে জান, এটার অফার 23.50 মালিকানা সহ।
23,50,000। মালিকানা ফ্রি, এটার ভিতরে মালিকানা ফ্রি। আপনার মোবাইল নাম্বার?
তারপরেও যদি হালকা কিছু বার্গেনিং করতে চায় সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা ভাই স্ক্রিনে দেওয়া আছে, অনেক গরম এই কারণে বললাম না ভাই গরমে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।